নারী ফুটবল দলের টানা দ্বিতীয়বার সাফ জয়ের আমেজ মেতেছে পুরো দেশ। দুই বছরের ব্যবধানে দেশকে এমন উৎসবের উপলক্ষ এনে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে সাতক্ষীরার মেয়েরা। সাফ নারী চ্যাম্পিয়নশিপের অধিনায়ক সাবিনা, মাসুরা ও আফিদার বাড়ি এই জেলাতেই। একই আমেজ ময়মনসিংহেও। জেলার সীমান্তবর্তী উপজেলা কলসিন্দুরের ছয় ফুটবলার রয়েছেন চ্যাম্পিয়ন দলে। সাতক্ষীরা ও ময়মনসিংহ জেলা প্রতিনিধির পাঠানো তথ্যে ডেস্ক রিপোর্ট।
উচ্ছ্বাসে মেতেছে সাতক্ষীরাবাসী। সাফের শিরোপা জয়ে এই জেলার তিন কন্যা রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
শহরের সবুজবাগ এলাকায় অধিনায়ক সাবিনা খাতুনের বাড়ি। শহর থেকে চার কিলোমিটার দূরে বিনেরপোতা এলাকায় মাসুরার আর সুলতানপুর গ্রামের বাসিন্দা আফঈদা খন্দকার প্রান্তি। সাতক্ষীরার নারী ফুটবলারদের অধিকাংশই দরিদ্র পরিবারের। নানা সংগ্রাম ও প্রতিবন্ধকতার মধ্য দিয়ে আজ বিশ্বমানের নারী ফুটবলার হিসেবে পরিচিতি লাভ করেছেন তারা।
আমরা অনেক আনন্দিত, আমরা বাংলাদেশ সাফ জয়ী চ্যাম্পিয়ন হয়েছি। আর হচ্ছে ভবিষ্যতে আমরাও চ্যাম্পিয়ন হব, মানে খেলবো।
সুনামটা ওনারা অর্জন করে দেশে ফিরতে পারছে, এটা হচ্ছে আমাদের কাছে সব থেকে বড় গর্বের বিষয়।
স্কুলে সব জায়গায় যেখানে খেলা করে সেখান থেকে সে ভালো ভালো পুরস্কার নিয়ে আসে। প্রথম সে দ্বিতীয় কখনো হয় না।
শুধু এই তিন ফুটবলারই নয়, সাতক্ষীরায় প্রায় অর্ধশত নারী ফুটবলার রয়েছে জাতীয় পর্যায়ে। পর্যাপ্ত সুযোগ সুবিধা না পেলেও ফুটবল অঙ্গনে ভূমিকা রেখে চলেছেন তারা। ক্রীড়া সংগঠকরা বলছেন, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে সাতক্ষীরা থেকে আরও নারী ফুটবলার তৈরি করা সম্ভব।
সাতক্ষীরা থেকে আরও কিছু প্লেয়ার আমরা কিন্তু বাংলাদেশ টিমে যোগান দিতে পারবো। আমাদের আমাদের সেই মনোবলটা আছে, আমাদের সেই প্লেয়ার আছে, কিন্তু আমাদের পৃষ্ঠপোষকতা অভাবের কারণে আমরা এগোতে পারছি না।
ক্রীড়া অঙ্গনে বাংলাদেশের মধ্যে সাতক্ষীরা অনেক এগিয়ে আছে বলে জানালেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত সাবেক ফিফা রেফারি।
এবারের ওমেন্স টিমেও আমাদের সাতক্ষীরার তিনজন কৃতি খেলোয়াড় রয়েছে, যেখানে রয়েছে ক্যাপ্টেন সাবিনা, রয়েছে আমাদের উদীয়মান আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের নেতৃত্ব তারাই দিবে।
এদিকে উৎসবে মেতেছে নারী ফুটবলের আতুরঘর খ্যাত ময়মনসিংহের সীমান্তবর্তী উপজেলা কলসিন্দুর। এখানকার একটি স্কুলের ছয় ফুটবলার বর্তমান সাফ জয়ী দলের সদস্য। টানা দ্বিতীয়বার শিরোপা জয়ের পর এলাকা জুড়ে মিষ্টি বিতরণ করা হয়েছে। দেশের ফুটবলকে এগিয়ে নিতে আরও কাজ করতে চান স্থানীয় সংগঠকরা। Mumsaddinuri, sports desk, Ekushey television.